আসসালামু আলাইকুম ওরহমতুল্লা আমেরিকাতে ট্রাম্প প্রেসিডেন্ট হয় বাংলাদেশে কি কোনো আশঙ্কা আছে সেই ব্যাপারে বিস্তারিত একটা ভিডিও ছাড়ছেন কিনাকি ভট্টাচার্য দাদা পুরা ভিডিওটা আমি দেখাইতেছি আপনাদেরকে দেখতে থাকেন সেই সাথে বাংলাদেশের যে সমস্ত কুলাঙ্কারগুলো আছে ভাবতেছে যে তারা আবার ক্ষমতায় আসবে ট্রাম্প তাদেরকে আবার ক্ষমতায় আনবে এ আশা করিয়া কোনো লাভ নাই গাছে আর গোফে তেল এত লাফান লাফায়ও না আর বাংলাদেশে ইস্কন যারা আছো ইস্কনের হিন্দুত্ববাদ তোমাদের উপর খুবই কড়া নজরদারিতে রাখা হবে তোমরা ভাবছো যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়েছে সেই ইস্কনের খুব ভালোবাসে তোমাদেরকে আগলায় রাখবে কখনো না তোমরা শান্তিভাবে বসবাস করতে চাইলে করো না করতে চাইলে আমেরিকাতে যাওকা বা ভারত যাওকা তোমরা দেশের মধ্যে বিশৃঙ্খল সৃষ্টি কারা না এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হওয়ার পর থেকে লাফাইতেছে দেশের মধ্যে এবং সেই সাথে বাংলাদেশের কোনো আশঙ্কা আছে কিনা বিস্তারিত দেখেন ভিডিওতে আওয়ামী লীগের নতুন জাতির পিতা ট্রাম্প বন্ধু জিতেছে আজ বাকসালিদের ঘরে ঘরে আনন্দ সেই সাথে ইস্কনের ঘরে ঘরে আনন্দ আপনার তো ট্রাম্পের টুইট দেখেছে না বাংলাদেশ নিয়ে। ট্রাম্প জিতার জন্য তাই সে মুসলিম ভোট টানার চেষ্টা করছিল হিন্দু ভোট চেষ্টা দেখেন ট্রাম্পের টুইটে গুরুত্ব দেওয়ার কিছু নাই সে ভেনুজুয়ালাতে সামরিক হস্তক্ষেপের কথাও বলছিল করছে করে নাই কিন্তু ওই টুইটটা কে করাইছিল ওইটা একটু দেখা দরকার করাইছে উৎসব সান্দুজা নামে ইস্কনের সাথে যুক্ত এক ইন্ডিয়ান তার একটা প্রতিষ্ঠান আছে হিন্দুস ফর আমেরিকা ফার্স্ট এই নামে ওই প্রতিষ্ঠানের ওই নিজেই চেয়ারম্যান এই অর্গানাইজেশনের কাজ হচ্ছে রিপাবলিকানদের পক্ষে আমেরিকান হিন্দুদের সাপোর্ট দেওয়া তারা ট্রাম্পকে দেবতা মানে কারণ সেই উনিশশো ছিয়াত্তর সালে যে দেখেন ইস্কনের রথযাত্রায় ট্রাম্প সাপোর্ট দিছিল দেখেন ওদের ওয়েবসাইটে বলা আছে আবার দেখেন করায় ধন্যবাদ দিচ্ছে উই আর ভেরি থ্যাংকফুল টু ডোনাল্ড ট্রাম্প কি উনি বাংলাদেশ নিয়ে উনি হি স্টেটমেন্ট সবের দুঃখের কথা হচ্ছে কি এতদিন থেকে বাংলাদেশে এটা চক্রটা চলছে কিন্তু ইজ স্পিকিং অ্যাবাউট বাংলাদেশি হিন্দুস সবাই বাংলাদেশি হিন্দুসকে ভুলে ভুলে গেছে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প ইজ আ ভেরি স্ট্রং ভয়েস

আসুন সেটা আমরা একটু বুঝে দেখি যারা প্রফেসর ইউনূসের সরকারের দ্রুত নির্বাচন দাঁড়ানোর জন্য মরিয়া, তাদের একজন নেতা তাসিম খলিল। তাসিম খলিল লাডা ইংরেজি পোস্ট দিয়া কইছে যে ট্রাম্প যদি আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হয় তাহলে ইউনূসকে সম্ভব সময় আগে নির্বাচন দিতে হবে। লিখিছে এ ভেরি সিম্পল ইকুয়েশন ইংরেজি জগন লিখিছে। তাহলে তো ঠিকই লিখিছে তাই না? কিন্তু ওর বেলুন ফুটা কেটে দিছে তার অনেক বেশি ইংরেজি জানা বাংলাদেশে নিযুক্ত আমেরিকার সাবেক উপরাষ্ট্রদূত মিস্টার জন ড্যানি লভিস তাসনিমের পোস্টে কমেন্ট করিয়া ট্রাম্পের নির্বাচনের বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখাইতে তিনি হুঁশিয়ার করে দিয়েছেন তিনি আরো বলেন যে অনেকে বাংলাদেশের উপর ট্রাম্পের নির্বাচনের ফলাফল নিয়ে যে সমস্ত করতেছে সেরকম কিছু হবে না মিস্টার ড্যানি লভিস সবাইকে মাথা ঠান্ডা রেখে নিজ নিজ কাজ চালায় যেতে উপদেশ দিচ্ছেন একজন সাবেক আমেরিকান কূটনীতিবিদ না আমার জানা মতে তিনি একজন রিপাবলিকান বটে মানে ট্রাম্প যেমন রিপাবলিকান আপনারাই বলেন ট্রাম্পের নির্বাচনে দেশের উপরে কি হইতে পারে সেটা তাসিমক বেশি বুঝবে না জন ড্যানিলোভিস বেশি বুঝবে আপনারা সব জানতে হয় তাসনিম কলিদের জি গান সে কি উদ্দেশ্যে ভিত্তি ছাড়া পোস্ট দিল সে কার হইয়া খেলতেছে জন ড্যানিলোভিজের বক্তব্য যা বলার বলে দিছে কেউ কেউ আমার পোস্টে এসে বলছে যে ড্যানিলোভিজের রিয়েল আইডি না দেখেন তাসনিম উত্তর দিছে সেই কমেন্টে ওইটি জানে এটা রিয়েল আইডি কি না তবে আমরা ট্রাম্পের বিজয় আর বাংলাদেশের রাজনীতি নিয়ে আর একটু গভীরে আলাপ করব। আসলে কি হাসিনার কোনো লাভ হবে আসলে কি প্রফেসর ইউনুসের সরকারের সমস্যা হবে আসেন সেটা একটু বুঝে দেখি আসল বিষয় যাওয়ার আগে আগে একটা ছোট্ট বিষয় না আলাপ করে নি এই যে কামালা হারিস ক্যানহাল্য জানেন ক্যানহাল্য জানেন নামিতা হারিস উই কেমনে জিতবে নামের মধ্যেই হার যাই হোক ঠাট্টা ঠাট্টা বাদ দিয়ে আসল কথায় আসি হারছে আসলে মুসলমান ভোটারদের কারণে মূলত মুসলমান ভোটার কি ট্রাম্পকে ভোট দিছে না সেটা না আমেরিকান মুসলমানরা মূলত ডেমোক্র্যাটদের ভোট দেয় কিন্তু এই নির্বাচনের আগে আমেরিকান মুসলিম ভোটারদের মধ্যে গ্রিন পার্টির প্রার্থী জিল স্টেইনের প্রতি সমর্থন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাইছে কাউন্সিল অন আমেরিকান ইসলামিক রিলেশনস সিএআইআর এর অক্টোবর মাসে একটা জরিপে দেখা গেছে যে মুসলিম ভোটারদের মধ্যে বিয়াল্লিশ পার্সেন্ট স্টেইনকে সমর্থন করছে যেখানে কামালা হারিস পাইছে একচল্লিশ পার্সেন্ট আর ট্রাম্প পাইছে মাত্র ১০ পার্সেন্ট সমর্থন তো কেন এটা হইল জিলস্টেন গাজা ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছিল যা মুসলিম ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা বাড়াই দিচ্ছে দ্রুততার সাথে অন্যদিকে কমলা হারিসের ইসরায়েল প্যালেস্টিন নীতির কারণে কিছু মুসলিম ভোটার তার প্রতি সমর্থন কমাই দিছে ডেমোক্রেটিক প্রার্থীদের যেহেতু মুসলিম ভোটাররা সমর্থন দিত ঐতিহাসিকভাবে এইবার গ্রিন পার্টির প্রতি তাদের সমর্থন বৃদ্ধি পাওয়ায় নির্বাচনের ফলাফলে উল্লেখযোগ্য প্রভাব পড়ছে বিশেষ করে সুইং স্টেট গুলোতে মানে যেই স্টেটগুলোতে রিপাবলিকানও জিততে পারে ডেমোক্রেটও জিততে পারে অল্প কিছু ভোটের ব্যবধানে এদিক সেদিক হয়ে যায় এটা তো গেল ভোটের হিসাব কিন্তু ট্রাম্পের বিজয় আরো গভীর কিছুর ইঙ্গিত দেয় এটা হাসিনা প্রত্যাবর্তনের মতো সস্তা কিছু না যে ট্রাম্প জিতলে হাসিনা ফিরতে পারবে আওয়ামী লীগ ফিরতে পারবে আবার ক্ষমতায় চলে আসবে সেটার আলাপ আমি শেষে করবো সেটা কি অন্য আলাপগুলো সেরা নেই ট্রাম্পকে আসলে পছন্দ করে নেত্র নিউজ একটা নিবন্ধ চাপিয়েছিল ইলেকশনের আগে গুগল ম্যানের যে ট্রাম্প জিতলে কি হবে বাংলাদেশ রাজনীতির জন্য সমত তাসলিম খলিলার মন্তব্যটাই নিবন্ধ দিয়ে প্রভাবিত এখানে কি বলছে একটু সংক্ষেপে বলি বলছে যে ট্রাম্প যদি আবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয় তাহলে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে ট্রাম্পের সাম্প্রতিক সামাজিক মাধ্যমে পোস্টে বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা এবং বাংলাদেশ সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থা আছে বলে উল্লেখ করছেন যা ঢাকার এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য উদ্বেগের কারণ হতে পারে ট্রাম্প যদি আবার নির্বাচিত হয় তবে ট্রাম্পের প্রশাসন বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী নাও হইতে পারে বিশেষ করে বর্তমান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সাথে ট্রাম্পের মতাদর্শগত পার্থক্যের কারণে বলছে এছাড়া ট্রাম্প প্রশাসন বাংলাদেশের সাথে সম্পর্ককে মূলত বাণিজ্য এবং বৃহৎ শক্তির পরাশক্তির প্রতিযোগিতার প্রেক্ষাপটে দেখতে পারে যা বর্তমান সহযোগিতামূলক সম্পর্কের থেকে ভিন্ন হতে পারে তো এই কুগল মাল কিন্তু সিআরআই মাল আমি ওরে নিয়ে একটা এপিসোড বলেছিলাম আরও একটা মনে বলছিলাম এই যে এপিসোডে <laughs> well, uh, first of all, thanks for for having me. Um, it's true what you note is that there's a bit of um, confusion or uncertainty about the actual turnout. Indeed, the the election commission said 40. percent uh, There have been some uh, media outlets in Bangladesh that suggest it was more like 27 or 28. But. Koise the 80 percent board to kamna prashkaratin kothi log boardise 80 percent kovendui percent vote এক persen vote this is শিশুরা নিউ ইয়র্ক টাইমস কি বলছে বলছে বাংলাদেশের ধুকতে থাকা গণতন্ত্রের এক দুলীয় নির্বাচন জাতি সংঘ কি কইছে জাতি সংঘ কইছে পথপালটান বাংলাদেশের মানুষ ঝুঁকিত আছে তাই এরে বিশেষ গুরুত্ব দেওয়ার কিছু নাই কিন্তু প্রফেসর ইউনূসকে পছন্দ করা কথা না ট্রাম্পের কারণ প্রফেসর ইউনূস ক্লিনটন পরিবারের বন্ধু 2016 সালে হিলারিকে হারায় যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয় তখন প্রফেসর ইউনূস যুক্ত আস্টে ছিলেন সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর বলছিলেন যে মার্কিন নির্বাচন ভুল রাজনীতির শিকার হচ্ছে দুই সালে একটা আন্তর্জাতিক সম্মেলনে কিছু বাংলাদেশি ডেলিগেটরা ট্রাম্পকে জিজ্ঞেস করছিল যে বাংলাদেশ সম্পর্কে তো বলছিল যে ওই যে ঢাকার মাইক্রো ফিন্যান্সের লোক কোথায় শুনছি সে আমাকে হারানোর জন্য হিলারিকে টাকা দিছিল তাই ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনুসকে ট্রাম্পের পছন্দ করার কারণ আবার মোদি কিন্তু ট্রাম্পের বন্ধু মোদি টুইটও করেছে বন্ধু বইলা ট্রাম্প ও মোদীকে বন্ধু বিলা স্বীকার করে আবার ইসকনের জন্য বাংলাদেশ নিয়ে টুইটে কিছু বার্তা দেয় মোদী কি তাদের বাংলাদেশে হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার জন্য ট্রাম্পের সাথে কাজ করতে পারে একটা জিনিস সত্য ট্রাম্পের বিজয় আওয়ামী লীগকে উৎসাহিত করবে এবং করছে সন্দেহ নাই মোদী বাংলাদেশ ইস্যু নিয়ে ট্রাম্পের সাথে আলাপ করতেও পারে সম্ভাবনা আছে ইস্কন উৎসাহিত হয়ে আরো হইতে পারে সে সম্ভাবনা আছে পুরাপুরি তো রীতিমতো পায়ে পাড়া দিয়ে মুসলমানদের সাথে ঝগড়া করতে চাই যেটা করছে এর বাইরে আর কিছু হবে না আমাদের ফ্যাসিবিরোধী শক্তিকে সতর্ক থাকতে হবে যেন আমাদের উপরে আমেরিকা আর ইন্ডিয়া একসাথে হইতে না পারে এবার আসল কথায় আসি হাসিনারে কে তারাইছে আমেরিকা এসে দিছে বা হাসিনারে যখন আমরা তারাইলাম তখন আমেরিকা এসে রক্ষা করতে পারছে ওরে ইন্ডিয়া এসে রক্ষা করতে পারছে কেউ এসে আমাদের উদ্ধার করে দিয়া যাবে এটা আওয়ামী বয়ান এইটার জন্ম উনিশশো একাত্তর সালে আমরা লিডারশিপ দিলাম শেখ মুজিবরে ওই সব ফেলায় ভেঙে গেল আত্মসমর্পণ করে বসলো পাকিস্তানিদের কাছে যুদ্ধ শুরু করলো দেশের মানুষ আরে সেটা শেষ কর তা না ইন্ডিয়ারে ডেকে আনলো ইন্ডিয়া এসে স্বাধীন করে দিয়ে গেল। তাই ওদের একটা বাইরের শক্তি লাগে সব সময়। হাসিনা যখন দেশে ফিরলো আসার পরে কিছু হইলেই এম্বাসিতে দৌড়াইতো স্টেট ডিপার্টমেন্টে যাইতো ওইখানে যে গুটু করতো হালাই তুই করবি বাংলাদেশের রাজনীতি স্টেট ডিপার্টমেন্টে কি করিস এম্বাসিতে যাই কি করিস এই জন্যে বাংলাদেশে গুলো শক্তিশালী হয়ে গেছে এবং তারা কারণে অকারণে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলে আরে তোদের কাজ কি আমরা প্রথম আমাদের নির্ভরতার চাবি আমাদের নিজের হাতে নিয়েছি নিজের নিজের ভাগ্যের নিয়ন্ত্রা রাষ্ট্রকে হাত ছাড়া করবো না লড়াই করছে তারা যদি ফিরে আসতে চায় আমরা তাদের রুখে দেব ভুলে যাবেন না আমাদের লড়াই ছিল দুইটা শুধু হাসিনা ফ্যাসিবাদের বিরুদ্ধে না ভারতীয় আধিপত্যের বিরুদ্ধেও বটে যাই হোক ফাইনাল আলাপে আসি ট্রাম্পের বিজয় কি গভীর বার্তা দিচ্ছে যে দেখেন এই যে লিবারেলিয়া এই যে ওয়েস্ট যেটা আমরা দেখি পশ্চিম যেটা দেখি এটার মতাদর্শ কি মুক্ত মানুষের মুক্ত সমাজ এগুলো তো বলে যে ব্যক্তিগত স্বাধীনতা অধিকার সমান সুযোগ এইগুলা নিয়ে আমরা একটা রাষ্ট্র গড়ব এবং এইভাবেই সারা দুনিয়া চলবে প্রত্যেক ব্যক্তি স্বাধীন মত প্রকাশ করবে স্বাধীন চিন্তা করবে ধর্মের স্বাধীনতা থাকবে এবং সমান অধিকারকে সমর্থন করবো এটার বলে লিবারিজম বা বলতে পারেন এই যে পুঁজিবাদী সমাজের বা পুঁজিবাদী কাঠামোর যে আদর্শ কিন্তু এই লিবারেলিজম যা বলে তা কি করতে পারে পারে না সে সাম্য নিশ্চিত করতে পারেনি সারা দুনিয়ায় সে ইনসাফ কায়ে করতে পারেনি তার অর্থনৈতিক ব্যবস্থা এমনই যে সম্পদ কেন্দ্রীভূত হইতে থাকবে বিভিন্ন স্পটে ছোট ছোট জায়গায় অল্প কিছু মানুষের হাতে প্রচুর সম্পদ জন্মবে প্রচুর ধনী হবে আর প্রচুর গরিব হবে বিশাল বৈষম্য থাকবে আয়ের এবং সম্পদের ক্যাপিটালিজম এর কোনো সলিউশন নেই এতদিন পর্যন্ত বাইর করতে পারিনি যাই হোক এই লিবারালিজম পরাজিত হইতেছে এইটাই ট্রাম্পের বিজয় আমাদের দেখাই দিচ্ছে দুনিয়া গোল্লায় যাক আমি নিজের মতো থাকবো এটাই তো ট্রাম্পের রাজনীতি ট্রাম্প আমেরিকান পুঁজির আমেরিকার বাইরে যাওয়াকে বাধা দিবে আগেও দিছে এইটা আমেরিকান ক্যাপিটালিজমকে দুর্বল করবে কেন করবে সে বিস্তারিত আলাপে গেলাম না অর্থনৈতিক জটিল আলাপ যাই হোক পরে কখনো সময় পেলে করা যাবে কিন্তু এইটা আমেরিকার অর্থনীতিকে দুর্বল করবে একটা ঘটনা ঘটতেছে সারা দুনিয়া নিজের উৎসে ফিরতে চাইতেছে ইন্ডিয়া মনে করতেছে তারা রাম রাজত্ব কায়েম করবে তাদের সেই উৎসে ফিরে যাবে ট্রাম্প চাচ্ছে আমেরিকাকে গ্রেট করবে আবারও আগের মতো এই রাস্তায় আছে ইউরোপ ইউরোপে ফ্যাসিবাদ মাথা চারা দিচ্ছে এই ট্র্যাডিশনে ফিরতে চাওয়াটা ফ্যাসিবাদের উত্থানের ঠিক আগের পর্যায়ে সারা দুনিয়া বিপর্যস্ত বুঝতে পারতেছে না কেন দেশে দেশে এইভাবে ফ্যাসিবাদের পদ ধ্বনি চো যাচ্ছে। কেন উগ্র দানপন্থীরা ট্রাম্পকে দিচ্ছে ভোট তারা বুঝতে পারতেছে এটা জনতা যারা ভোট দিচ্ছে সাধারণ জনতা সাধারণ মানুষ ট্রাম্পকে ভোট দিছে তারা ট্র্যাডিশনে ফেরার মধ্যে তাদের মুক্তির পথ দেখছে স্বপ্ন দেখছে লিবারেল দুনিয়া তাদের শান্তি দেয়নি স্বস্তি দেয়নি তাদের অর্থনৈতিক মুক্তিও দেয়নি আমরাও কিন্তু ট্র্যাডিশন ফিরতে চাইছি আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবের একটা মূল চালিকা শক্তি ছিল ধর্ম ইসলাম ইসলামী শক্তির একটা ব্যাপক অংশগ্রহণ ছিল এবং এর ভেতরের মূল চালিকা শক্তি ছিল ইসলাম ইসলামী চেতনা গত শতাব্দীতে কমিউনিজমের একটা শক্তিশালী আদর্শ ছিল সেই জন্য বাধা দিছিল তারা ফেসিবাদকে শুধু বাধা না পরাস্ত করছিল এইবার এই কমিউনিজম নাই এই ভয়ে বা এই শূন্য স্থান পূরণ করতে পারি আমরা আমাদের চিন্তা দিয়া আমাদের বিকল্প রাষ্ট্র ধারণা দেয়া যেখানে লিবারালিজমের দুর্বলতা অসাম্য আর বেইনসাফের সমাধান নিয়ে হাজির হব আমরা দুনিয়ার সামনে এটাই এখন আমাদের সুযোগ কিভাবে সেটা আমাদের ব্যয় করতে হবে দুনিয়ার সামনে নতুন ধারণা প্রপোজ করার প্রস্তাব করার বুদ্ধিবৃত্তিক সামর্থ্য অর্জন করতে হবে তার মানে লড়াই শেষ হয় নাই এটা কেবল শুরু আমাকে কেউ কেউ বলে অ্যানার্কিস্ট আমি নাকি দেশের স্থিতিশীলতা চাই না ওই আপনাদের স্থিতিশীলতা ট্রাম্পরা এসেভাবে হান্দায় দেবে পিছনে বুঝ যায়নি আপনাদের এটা সায়ার বলিস আমার লড়াই আর আমার রাজনীতিটা বুঝতে পারবেন প্রথমে অর্থ বলে দিব তারপরে অর্থ ছাড়া একবারে বলবো। একবারে না শুনলে এগুলোর মজা লাগে না আর কি মেরা আসলি লড়াই আভি বাকি হয় আমার আসল যুদ্ধ এখনো বাকি মেরা ইরাদ কি ইমতেহান আভি বাকি হয় আমার অভিলাষের পরীক্ষা এখনো বাকি আছে আর তো সেরে পিলিয়া মুড ভার জমিন হামলে সবে তো আমি পান করেছি এক মুঠ জমিন মাটি আগে সারা আসমান বাকি হয় সামনে পড়ে আছে সারা আকাশটা এইবার একসাথে মানে তো বুঝে গেছেন মেলী লড়াই আহান বাকি হয় আমরা সেই আসমান জয় করবো একসাথে ওই লড়াইটা বাকি আছে সেই দিন আমাদের ওই স্লোগান পূর্ণতা পাবে যা আমরা উচ্চারণ করতে শুরু করছি জুলাই আগস্ট বিপ্লবের সময় ইনকিলাব জিন্দাবাদ